যাবে তুমি? হ্যাঁ, তোমার তো হিন্দুর সাথে যাওয়া, এ তো মুসলমানের কলঙ্ক না তুমি?
আপনারা আর ভাইরাল করেন না, বুঝছেন? আপনারা আমার আমার যে ভাই যেভাবে ভাইরাল করে দিচ্ছেন, আমি মানুষের সমাজের মুখ দেখাতে পারতেছি
তা তুমি তোমার
তোর সমাজ আছে,
না।
দেখাবা কি, তোমার সমাজ আছে? তুমি হিন্দু হিন্দু পরিচয় দিছো না?
তোর তো কোনো সমাজই নেই। তুই এখন হিন্দুকে সাথে মিশতে পারবি না, আর কোনো মুসলমানের সাথে তুই।
তোমার মুখ দেখান লাগবে না। তুমি মুসলমানের সাথে গেছো কেন? এই হিন্দুর সাথে তুমি মুসলমান হয়ে তুমি তো আমাদের ইজ্জত খুয়াইছো।
হ্যাঁ।
হায় আল্লাহ, আমি কি বলছি?
এখানে সব মুসলমান, এরা বলুক সবাই।
তা তো অবশ্যই, আমি তো ইজ্জত খাচ্ছি আমি নিজেই বলতেছি।
তুমি এত রাত্রে কি জন্য আসছো বুঝলাম না কিছু।
আমার আমার আব্বুর ত্যায্য পুত্র করে দিচ্ছে,
তোমার বাবা নিয়ে গেছে, তুমি সেদিন আবার বলাই আসলা কেন? এখানে কি মজা?
পলাই আসেনি, আমার ত্যায্য পুত্র করে দিচ্ছে। আপনাদের আমি কাগজ দেখাচ্ছি, দাঁড়ান।
না না, তুমি যদি এক জায়গায় তোমার বিবাহ দিছে না, তোমার তোমার কয়টা বিয়ে মোট?
হ্যাঁ, আগে এক জায়গায় বিয়ে দিছিল বলতে গেলে, এক জায়গায় বিয়ে দিছিল বলতে গেলে, ওই জায়গায় ওই ছেলেটা থাকতো, ছেলেটা থাকতো বিদেশে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
না, কাগজটা দেখাচ্ছি, কাগজটা মানে
তুমি
ছেলেটা দেখছো মালপাতি নিয়ে গিয়ে সেনতে কাটিয়ে আসছে, আবার এখান তখন কাটছে,
মালপাতি নিয়ে যেয়ে কাইটে আসেনি। ছেলেটা থাকতো মালয়েশিয়ার, ছেলেটা ছেলেটা দেশে পর্যন্ত আসেনি।
তা তুমি হিন্দুর সাথে প্রেম করছো কেন?
ওর সাথে আমার কলমা দিছিল।
এটা তো বললাম না, এটা মুসলমান ছেলের সাথে করো, আমরা তোমার সাপোর্ট দেবো।
এই যে
তোমার চেহারা খারাপ,
এই যে আমার ত্যায্য পুত্র করে দিয়েছে খুলনা
হ্যাঁ, পাশে যান, পাশে যান, সব পাশে যান।
এই এক সাইডে দাও।
জেলখানা ঘাট থেকে। তারপর থানা প্রশাসন।
তোমার চেহারা তো ভালো, কিন্তু তুমি কেন একটা হিন্দু ছেলের সাথে গেলা? এটা আমাদের মুসলমানদের একটা কলঙ্ক না? তোমার নাম, তাহলে তুমি এটা
তা তো অবশ্যই।
আবার আইছে।
করলা কেন? আবার আসছো কেন সেখানে? এটা এই যে এখানে সব মুসলমান বসবাস করে, একটা ঘর মাত্র হিন্দু, বোঝো? তুমি কেন এটা করলা?
তো এখন কি করব আঙ্কেল?
তোমার এত কি মজা এখানে পাইছো আমার একটু বলো।
আর রাত পর্যন্ত এই পর্যন্ত এই গার্জিয়ান
কি মজা পাইছেন? আমি রাত বেরাত মেয়ে মানুষ কোথায় যাব?
না না, হিন্দুর কাছে তুমি কি মজা পাইছো? তুমি যাবা এলাকায়, থানায় যাও, যে থানায় যাই তুমি আশ্রয় নাও। তুমি একজন একজনের বাসায় যাও, এই এলাকার চেয়ে একজন ভালো গণ্যমান্য ব্যক্তিবর্গের বাসায় যাও। এ ভাইবো ভাইবো
কার কোথায় আছে তার বাসা?
বাইরে ফায়ের মধ্যে আপনি বলেন।
কি কব কাকা, আপনার মুরব্বীরা কথা কয় না, না কথা বলা তোমার।
কাকা, এই জায়গাটা কোশ্চেন তো করলেন, কোশ্চেন করলেন, এবার কথাটা বলেন। কোশ্চেন তো করলেন, আমি একটা কথা বলি।
দাঁড়া, ওর সাথে তোমার সাথে বলো।
বলেন বলেন, লাইভে আছেন?
হ্যাঁ এখন, হ্যাঁ হ্যাঁ এখন তুমি বলো কি করবা।
আমি চাই যে ওরা আমাকে যেহেতু আমাকে ডিভোর্স দেয় নাই, তাহলে আমি আসার অধিকার আছে না? আমার ফুপুদের বাসায় গেছে, ফুপুদের বাসা থেকে বের করে দিছে।
আসবা, তোমার আব্বারে নিয়ে আসো।
আমার আব্বু আমাকে ত্যায্য পুত্র করে দিছে, তার সাথে আমার কোনো সম্ভব।
তা তুমি এমন আকাম করছো কেন যে তোমার তেজ্যপুত্র করে দেয়?
হ্যাঁ, আমি একটা হিন্দু ছেলেকে বিয়ে করেছি বলে তো এই জন্যই সমস্যা।
তাহলে সব অন্যায় তুমি করছো,
তুই একটা হিন্দু ছেলে
তা আবার সেই হিন্দু ছেলেদের আবার আইছে।
আবার সেই হিন্দুর ছেলেদের আবার আইছো।
কি করবো? আমার ওখানে স্যার আমাকে বললো যে তুমি ওই জায়গায় চলে যাও, তাই ছাড়া তোমার কোনো আর কিছু নাই, তুমি ওই জায়গায় দরকার মুরব্বী মানুষ আছে।
এখন এরা তো নিলে এরা প্রেসারে পড়বে, এরা যদি উঠাই না এখন এরা কি ঝামেলা করবে?
তা আপনাদের চেয়ারম্যান।
এই তোমার জন্য এই ছেলেটাও কিন্তু এলাকা ছাড়া, তোমার কারণে। আর এই ছেলে এই ছেলে কোনদিন এই বাড়িতে আসতেও পারবে না, এলাকার লোকজন তাকে এলাকায় ঢুকতে দেবে না।
আচ্ছা কাকা, আমি একটু মাঝখানে কথা বলি।
দাঁড়াও দাঁড়াও,
কন কন।
মা গো,
ভিডিও করে রাখা উচিত।
আর বিশেষ করে
না, মুখের
কথা এমনি ওঠে না, ও কি মনে করছে?
এরা তো মানে অনলাইনে কাজ করে হলো, এরকম কোনো প্রবলেম হলে এরা হয়তো হলো ভাইরাল করে দেয়, এই জন্যই।
না না, তুমি যে কাজটা করছো, তুমি একটা মুসলিম মেয়ে হয়ে কেন হিন্দু হিন্দু মোতাবেক বিয়ে করে তুমি কেন একটা হিন্দু ছেলের সাথে সংসার করতেছো বলো?
হ্যাঁ, ভাইরাল করবে তো তোমারে।
এই এখন কথা নাই, ওর বাবা চুপ, তারপর কথা।
আর একটা কথা বলতেছি, যত চুপ থাকবা তোমার জন্য ভালো, কথা বইলো না, এদের চেতাইও না, চুপচাপ থাকো।
এই তুমি পাগলামি করো না, যতটুকু করছো ওই পর্যন্ত থাকো। তুমি যদি একবার এই জায়গায় বলতা যে তুমি মুসলিম, এগে ওয়াল ফ্যামিলি তোমার কিভাবে বিয়ে দিত আমরা দেখতাম। তুমি নিজেই তো বললা এসে তুমি হিন্দু,
বাপের নামে এই, মার নামে এই, ওর নামে এই।
তোমার আমি এসে জিজ্ঞেস করলাম, তুমি আমার কাছেও বলছো হিন্দু।
আমার বলতে আন্টি আমি কেলাম এই
ও যদি আমার কাছে একবার বলতো, এই বৌদিকে চোদ্দ পুরুষ পর তোর
সেই কথাই তো বলছি।
আপনাদের মুসলমানরা তো একটু ক্ষেপ্ত, ওই জন্য
তোমার কাছে বলা লাগবে কেন? আমাকে কাছে যদি সেই রাত্রি বলতো তাহলে ও ওরে কি আমরা রাখতাম? সেই
জীবনে পারতো তোমার। তুমি আমি প্রথম দিন এসে তোমার জিজ্ঞাসা করছি,
সেই মুহূর্তে বাড়ি খেদাই দিতাম।
তারপর ও লেখাপড়া করে বয়রা কলেজে,
বয়রা কলেজে
সেকেন্ড ইয়ারে পড়ে, তারপরে হোস্টেলে থাকে।
হ্যাঁ,
ওর সাথে পরিচয় হয়েছে কি করে? গাড়িতে যাওয়া আসায়।
তুমি মানুষ এক ফোঁটা কত কিছু করে বলেছো।
তাহলে আপনাদের যে ভাগিনা এই যে ভিডিও করতেছে, তো এটা তো ভিডিও তো করার
অবশ্যই। তুমি যা পরিমাণ থ্রেট দিচ্ছ,
আমাকে ভাগ্নি ভিডিও করছে কেন? শোনো, কেবল বললা না আমি সুইসাইড করব, আমি গলায় রশি দেবো।
তুমি যা পরিমাণ থ্রেট দিচ্ছ,
আমি তো কখনো তো করবো না, তুমি কথায় কথা।
হ্যাঁ, তুমি কেন বললা? ওই কথা বলছো, এটা প্রমাণ যে রাত্রি তুমি ওই করবা, পরে দোষ হবে বৌদি ওনার ছেলে।
আমি জাস্ট রেখে দিছি তোমার জন্য, আমি রেখে দিছি, কারণ ওই যে যে ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়া বললো ওর ফ্যামিলি আসুক, আগে তো কোনো কিছু করার দরকার নেই, কোথাও কোনো কিছু ছাড়ার দরকার নেই।
এই এই ফ্যামিলিটার বাঁচানোর জন্য তুমি যদি রাত্রেবেলা সত্যি সুইসাইড করো, এটা যে হুমকি দিছো,
আর তুমি যতটা পারো চুপচাপ থাকো, কথা যত বলবা আপু তত।
আপনারা সবাই বাসায় চলে যান, তাহলে আপনারা
এরা তো
জন্মের ভালো এরা আর এই দাদার মতো তোমার শ্বশুরের মতো তো একটা লোক হয় না, যে নরম, যে শান্ত মানুষ,
সভ্য শান্ত, কারোর সাথে জ্ঞানজাম করে। জ্ঞানজাম করে না।
বিয়ে
সংসারে দুই মাস ধরে
শাখা পড়ছে তো সব পড়া গেছে, সব পড়া হয়ে গেছে।
কোর্টে এফিডেভিট করে বিয়ে হইছে।
কোর্টে?
হ্যাঁ,
এফিডেভিট করে বিয়ে করছে।
হ্যাঁ, কালকে বাড়ি যাই যে বিয়ে হইছে, তারপরে আবার কোর্ট সেলিমের কাছে দিয়েছে।
কোর্ট ম্যারেজ করেছে, করেছে এফিডেভিট
সে কাগজপত্র কোথায়
করেছে করেছে।
এফিডেভিট কাগজ
করছো আপু? এফিডেভিট করছো না রেজিস্ট্রি করছো?
ওই যে আমাকে সেলিমের কাছে দিয়েছে।
সেলিমের দিয়ে আসলাম এই একটু আগে। করেছে করেছে।
এফিডেভিট করছে না না করে না এটা তো আমি জানি না যে তারা কি
হ্যাঁ ওই দিন কালে সব
কেন তোমাকে কোর্টে নিয়ে যায়নি?
করছে তারা।
কোর্টে নিয়ে গেছিল?
হ্যাঁ, তা মানে কাগজপত্র তারা কি করছে তা তো জানি না।
তুমি সাইন করছো? সাইন করছো?
বাপের নাম
কি নাম দিছো তখন?
হ্যাঁ,
কি নাম দিছো?
সৃজা, সৃজা।
হ্যাঁ, সৃজা।
না না না, বিয়ের জন্য এফিডেভিট করা লাগে।
তোমার মাথায় কি সিঁদুর দিয়া?
হ্যাঁ, কোর্ট ম্যারেজের এফিডেভিট করতে হয়।
দেখি সিঁদুর উঁচু করো, মুছে ফেলো।
হ্যাঁ, বুঝতে যাচ্ছি, বুঝতেছে না।
না না, ও তো বলেনি, ও তো হিন্দু।
তা তুমি এরকম কাজটা কেন করলা বোন? তুমি জানো না আমাদের ধর্ম কত বড়?
ধর্ম চেঞ্জ করা
ও যদি বলতো তাহলে তো আমি বিয়ে দিতাম না।
ধর্ম নিয়ে কেউ এগুলো করে জানো? তোমার জেল হবে এই ধর্ম নিয়ে।
যদি বলতো যে আমি মুসলমান তাহলে তো আমি বিয়ে দিতাম না।
এই এই পরিবারের সমস্যা হবে, তোমার সমস্যা হবে। তাহলে তুমি জেনে শুনে কেন করলা?
এ পাগল,
আমার আব্বু কখন আসবে এটা তো আমার আব্বুর সাথে তো কথা বলাই দেয়নি।
সিঁদুর দেয় না।
তোমার
ওই ছেলে পেলে ছেলে পেলে একটুখানি ছেলে পেলে আইসে আছে ঠিক আছে, ওনারা আইসে, ওই আঙ্কেলরা আইসে ঠিক আছে, ওনারা বয়স আমার আঙ্কেল বা আমার দুই তিন বছর তাও না, ওনারা বয়স হবে আমার আঙ্কেল, তাই না?
হয়ে গেছে, হিন্দু মরছে।
ওই আঙ্কেলরা যে আইসে, তাহলে আঙ্কেলরা আমার আব্বুর সাথে কথা বলে দেয়নি যে আমার আব্বু আসবে না আসবে না।
তোমার আব্বুও তো তো আমার বাপ হলে তো আমার মায়েরা ফেলতো। তুমি আব্বু আব্বু করতেছো, আমার বাপ হলে তো মায়েরা ফেলতো, আমার গলায় জবাই দিত।
এই জিম অনলাইনে কি কাজ করো?
আমি এমনি মেইলের কাজ কাম করি, এমনি আমার অনেক চেন
না, ও বললো যে অনলাইনে কাজ করে, ভাইরাল করবে, তাইতে যে কি কাজ করো?
না না এমনি প্রচুর চেনা জানা বিষয়।
হ্যাঁ, অনেকজন তো আছে যে ভাইরাল করে দেয়, এরকমও অনলাইনে কাজ আছে।
ভাইরাল করবে না, এমনি প্রমাণ রাইখে দিবে।
প্রমাণটা রাইখে দিচ্ছি আপু, শোনো,
তোমার ওই যে তুমি যদি গলায় দড়ি দেওয়ার কথা না বলতো তাই তো তোমার এটা করতো না।
একটা মান সম্মান আছে না?
কারণ আমার আমার নানিরা নিষেধ করছে
কি
যে ভিডিও যাতে না করে, আমি তারপরে বন্ধ করে দিছিলাম।
না না
কিন্তু তুমি যে কথাটা বললা,
হ্যাঁ, তুমি ওই যে গলায় দড়ি দেওয়ার কথা বলছো যে
আমাদেরও সমস্যা হবে, কারণ আমরা এখানে উপস্থিত।
তাহলে এদিকে চেয়ারম্যান মেম্বার বা
আমাদের গ্রামের
চেয়ারম্যান মেম্বার,
এই যে চেয়ারম্যান মেম্বার, এই যে এই যে এই দুইজন
চেয়ারম্যান নাই, এলাকার চেয়ারম্যান পলাতক, আর এই যে মহিলা মেম্বারের নাতি,
এই যে মেম্বারের নাতি আমি, আর কি লাগবে?
তার মানে সেই মহিলা মেম্বার
আর এই বিএনপির যে সভাপতি থানা কমিটির তার বোন আমি।
আল্লাহ,
বেটা, মনে হয় না করবে সেই জায়গা মতন খবর
বড় বোন।
নাম দে, তুমি কি করবা?
দে, খবর দিয়ে আনাইয়ে যা কর কর।
তুমি চিনবা?